বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভ সকাল। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমত আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেশ বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, এই মুহূর্তে আমার ভিডিওর সাথে যুক্ত হয়েছেন, তো আমার সেই প্রিয় বন্ধুদের বলছি যে ভিডিওটা দেখার সময় প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যে প্রিয় বন্ধুরা একদম নতুন অবস্থাতে আমার ভিডিওতে এইমাত্র এই মুহূর্তে যুক্ত আছেন, প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা পুরোটা দেখে যদি একটু কোথাও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো বন্ধুরা, আজ সকালে সমস্ত বাসি কাজ সেরে তারপরে এখন আমি রান্না করব হলো খুদের ভাত। তার জন্য আমি প্রথম আমার গাছের লাউ পাতা কাটতেছি। এবছরের প্রথম লাউ পাতা প্রথম আজকে কাটলাম আর কি। তো এই লাউ পাতার ভর্তা করব, খুদের ভাত রান্না করব, আরও কিছু ভর্তা করব। সাথেই থাকুন, দেখতে থাকুন কিভাবে কি করি। তো খুব ভালো লাগতেছে নিজের গাছের লাউ পাতা সকালবেলা গরম গরম খুদের ভাতের সাথে লাউ পাতার ভর্তা আর ভর্তা মিলিয়ে খাবো, মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, খেতেও ভালো লাগে। তো এই তো আমার গাছের মরিচগুলো ছিঁড়ে নিতেছি। মাশাআল্লাহ, এই গাছের অনেক মরিচ খেলাম, প্রায় 2 মাস ধরে আমি কোনো মরিচ কিনি না। তো আজকে যে আমি ভর্তাগুলো করব সে ভর্তাতে গাছের মরিচটা একটু ঝাল বেশি, সে কারণে যে মরিচ বাটাটা করব, মরিচ বাটার মধ্যে এত ঝাল মরিচ দিলে আমার ওই ভর্তাটা খেতে ভালো লাগে না। তার জন্য অল্প কিছু এক পোয়া মরিচ আমি বাজার থেকে আনিয়েছি আমার ছেলেকে দিয়ে। তো সে মরিচ দিয়ে অন্য ভর্তা করব, আর লাউ পাতার সাথে এই গাছের মরিচটা দেব, কারণ লাউ পাতার ভর্তাতে আবার একটু ঝাল হলে একটু বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আজকে হলো বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার দিন আমি আজ এই ভাতটা রান্না করব। তো আমার ছেলে বলছিল যে আম্মু কাল শুক্রবার, কালকে রান্না করবা, কারণ এই খুদের ভাতটা স্পেশালভাবে সবাই আমরা খুব পছন্দ করি, খুব মজা করে খাই আমরা আর কি। তো আমি লাউ পাতাগুলো ছিঁড়ে এনেছি, এখন এটাকে সুন্দর করে বেছে নেব। বেছে তারপরে গুচি গুচি করে কেটে তারপরে ধুবো। তো লাউ পাতাগুলো এনে রেখে তারপরে একটু বাহিরের কাজ করব, সেটা হলো উঠানে রোদ এসে গেছে। তো শীতও আমাদের এখানে পড়ে গেছে মাশাআল্লাহ, রাতের বেলা তো অনেক শীত লাগে। তো কম্বলটা বের করে দিলাম, আর কিছু কাপড় চোপড়ও ধোবো, বিছানার চাদর আরও কিছু কাপড় এগুলো ধোয়ার জন্য বের করেছি। ভাবলাম যে এটাও রোদে দিই, কারণ শীতকাল আসলে যে ঘরে যে উঠানো কাপড় চোপড়গুলো থাকে সেগুলো দেখা যায় যে যতই পরিষ্কার করে রাখা হোক না কেন এগুলো একটু ধুয়ে রোদে না দিয়ে ব্যবহার না করলে ভালো লাগে না।
এতে কাপড় চোপড় হোক আর যাই হোক, আর এই কম্বল তো আর সবসময় ধোয়া যায় না, তো আমি এক বছর পর পর এই কম্বলগুলো ধোয়ার চেষ্টা করি, ধুই আর কি। তো এবছর ধুই নাই, আগামীতে আল্লাহ পাক বাঁচিয়ে রাখলে ধুইব। কম্বলটা বের করে দিলাম। এখন আমি কাপড় চোপড়গুলো নিয়ে যেতেছি আমাদের খালে, ওখানে গিয়ে ধুইব। খালের পানিগুলো এখন অনেক সুন্দর হয়েছে, পানি অনেক কমে গেছে, কিন্তু এখন তার মাছ মারার কোনো ঝামেলা নাই, সে কারণে পানিগুলো একদম টলটলে। তো কাপড় চোপড়গুলো ভিজিয়ে রেখে এসে তারপরে আমি আমার রান্নার কাজে চলে এসেছি। তো লাউ পাতাগুলো সুন্দর করে আমি বেছে নিতেছি, বাছার পর তারপরে কেটে ধুয়ে তারপরে আমি প্রসেসিং করে রান্না করব। তো বন্ধুরা, এই খুদের ভাত খেতে আপনারা কে কে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো খুদের ভাত আমার কাছে খুবই ভালো লাগে। খুদের ভাত বলেন, খুদের খিচুড়ি বলেন, অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়। তো শুধু ভাত তো ভালো লাগে না, তো ঘুরে ফিরে এটা সেটা যদি খাওয়া যায় তাহলে হয়তো বেশি ভালো লাগে। তো আমরা তো মাছে ভাতে বাঙালি, যত যা কিছুই খাই না কেন ভাতটা আমাদের খেতে হবে। তার মাঝেও যদি আমরা এটা সেটা খাই তাহলে খাইতে বেশি মজা লাগে আমার মনে হয়। তো বন্ধুরা, এই খুদের ভাতের সাথে আমার চেপা শুটকির ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। কিন্তু আমার শ্বশুরবাড়ির এই এলাকায় চেপা শুটকি পাওয়া যায় না, যদি দূরে কোথাও থেকে আনা যায় তাহলে হয়তো খেতে পারি, যেমন টাঙ্গাইল থেকে, টাঙ্গাইলে পাওয়া যায়, টাঙ্গাইল মেন শহরে। তো সাভারে গেলে ওখানেও পাওয়া যায়। তো এই তো আমি আজকে ভর্তা করব হলো এই যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে এই বাদাম, এগুলো সব নিয়েছি। এই যে সরিষা দিয়ে শুকনা মরিচ দিয়ে হলো লাউ পাতার ভর্তাটা করব। তো সর্বপ্রথম আমি শুকনা কড়াইতে আগে কালো জিরাটা ভেজে নিলাম। এবার বাদামটা ভাজবো ভালো করে। বাদামটা ভাজার পর তারপরে এর মধ্যে আমি 4-5টা শুকনা মরিচ ভাজবো আর কি। শুকনা মরিচটা লাউ পাতার মধ্যে লাগবে, তো লাউ পাতার ভর্তার মধ্যে শুকনা মরিচ দিতে হয়, কাঁচা মরিচ দিলে ভালো লাগে না। তো কাঁচা মরিচ আমি কখনো খাইনি, শুকনা মরিচ দিয়ে সরিষা দিয়ে পেঁয়াজ দিয়ে খেয়েছি। আর যে যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ছিল সেগুলো এখন আমি ভাজবো। তো এটা চুলোতে দিয়ে দিচ্ছি, এখন পানিটা শুকিয়ে গেছে, এখন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এটাকে ভালো করে ভাজবো। তো সুন্দর একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন লাউ পাতাটাকে আমি ভালো করে সিদ্ধ করব। তো এই ফাঁকে আমি এই পাখি আমি চালটা ধুয়ে নিয়েছিলাম, চালটা আমি এই চুলোতেই দিয়ে দিলাম। তো চুলোতে দিয়ে এটাকে রান্না করব, আর তার পাশেই বসে শিলপাটা নিয়ে আমি ভর্তাগুলো এক এক করে বাটবো। এদিকে আমার ছেলে বলতেছে, আম্মা আমার ক্ষুধা লেগেছে, এমনিতে একটু বেলা হয়ে গেছে, যে তাড়াতাড়ি করো। তো যাই হোক, এই তো আমি এখন শিলপাটাতে অর্ধেক করে নিয়েছি কাঁচামরিচ, তারপর রসুন আর পেঁয়াজ। এটি দিয়ে হলো ফার্স্টে আমি বাদাম ভর্তা করব। তো বাদামের সাথে আমি তিলও দিই, কিন্তু আমার তিলটা নাই, শেষ হয়ে গেছে। শুধু এই বাদাম দিয়ে করবো। আমার এই বাদাম দিয়ে তিল দিয়ে ভর্তাটা খেতে আমার খুবই ভালো লাগে। আমি খুব স্বাদ করে এই ভর্তাটা খাই, আসলে ভালো লাগে। আমি মাঝে মাঝেই খাই, শুধু খুদের ভাতের সাথে না, এটা আমি ভাতের সাথেও খাই। তো আমার একটা ভর্তা করতে করতে এদিকে আমার খুদের ভাতও বলক উঠে এসেছে। এখন আমি এটাকে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো সাদা মাটা খুদের ভাত রান্না করতেছি। খুদের ভাত আমি 3-4 রকমের ভাবে রান্না করতে পারি। তো আমি আজকে ঝটপট এভাবে রান্না করতেছি। এই যে বাদাম ভর্তাটা হয়ে গেছে, লাস্ট মুহূর্তে একটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। কাঁচা পেঁয়াজ দিলে ভর্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমার বাদাম ভর্তাটা রেডি। এখন আমি যে অর্ধেক রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ভাজা ছিল ওগুলো আবার বেটে নিলাম। এখন এই বাটার সাথে হলো আমি কালো জিরার ভর্তাটা করব। তো কালো জিরা, বাদাম এগুলো ভেজে ভালো করে ভেজেছি। এগুলো ভাজার মধ্যে একটা অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়। পুড়ে গেলে স্বাদ লাগবে না, আবার ভাজা কম হলেও স্বাদ লাগবে না। দেখলেন তো কি সুন্দর মুচমুচে ফুটলো একবার খইয়ের মতো কালো জিরাগুলো। তো আমার কালো জিরা ভর্তাটাও রেডি। এখন আমি লাউ পাতার ভর্তাটা করব। তো লাউ পাতার ভর্তার জন্য এখানে নিচ্ছি হলো শুকনো মরিচ আর কয়েক কোয়া রসুন আর মনে হয় একটা পেঁয়াজ হবে, মানে ভাজা ছিল যে ওগুলোর সাথে ভাজছিলাম, যে রসুন পেঁয়াজের সাথে রেখে দিছিলাম, ওগুলো দিয়ে শুকনো মরিচটাকে বাটলাম। এখন হলো কিছু সরিষা, এটাকে চৈতা সরিষা বলে, তো সরিষা ধুয়ে রেখেছিলাম, সেই সরিষা দিয়ে দিলাম। এখন তার সাথে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। এরপরে লাউ পাতাটা দিয়ে সুন্দর করে এটাকে বাটবো। তো তিনটা ভর্তার মধ্যে আমার এই ভর্তাটাই মনে হয় যে বেশি ভালো লাগবে, সরিষা দিয়ে লাউ পাতার ভর্তা। জানি না কোন বন্ধুরা খেয়েছেন বা খাননি, যদি না খেয়ে থাকেন তাহলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। ভর্তাটা কিন্তু আসলে দুর্দান্ত, অনেক মজা, আমার কাছে ভালো লাগে। তো আমার ভর্তা রেডি।
এখন আমি শিলপাটাতে করে কিছু ভাত খাবো। আমি বরাবরই যদি শিলপাটাতে যে ভর্তাগুলো করি তখন ভালো ভাত হোক আর খুদের ভাত হোক এগুলো আমি খাই, আমার খাইতে মজা লাগে, ভালো লাগে। তো বন্ধুরা, আমার রান্না শেষ। এখন আমি খুদের ভাত ঘরে নিয়ে এসেছি, আমার ছেলেকে ওদেরকে খাইতে দিতেছি। তো আমার ভিডিওটা দেখতে দেখতে যে বন্ধুরা এখনও লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আমার ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটুকু অনুরোধ প্রতিদিনই করি, আশা করি রাখার চেষ্টা করবেন। শুধু সাবস্ক্রাইব করলে, লাইক দিলে, কমেন্ট করলে হবে না, ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।